তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমরা ষোলো নম্বর অঙ্কটার সমাধান করি। তো ষোলো নম্বর অঙ্কে কী দেওয়া আছে দেখো, যে এ সমান root six plus root five হলে a to the power six minus one by a cube এর মান নির্ণয় করো। সমাধানে যাই, দেখব কি সমাধান দেওয়া আছে কি এখানে দেওয়া আছে equal to root six plus root five. এখন আমি যখন এইটাকে করতে যাব বন্ধুরা, তখন কিন্তু আমার আসবে a minus one by a. এটাকে যখন আমি ভাঙিয়ে করতে যাব তখন আমার a minus one by a চলে আসবে। তাহলে a minus one by a যদি চলে আসে, এখানে এর মান আছে, তাহলে ওয়ান বাই এর মান বের করে পরবর্তীতে এ মাইনাস ওয়ান বাই এর মানটা আমার বের করে নিতে হবে। তাহলে দেখো এই যে সুতরাং এই যে ওয়ান বাই এ দিলাম, তাহলে এটার উপরেও দিলাম one by root six plus root five. এটারে বলা হয় ব্যস্তকরণ, অর্থাৎ আমি ব্যস্তকরণ করলাম। ব্যস্তকরণ করলে উপরে ওয়ান দিতে হয়। One by root six plus root five, এটা ইচ্ছা করলে তোমরা লিখে দিতে পারো ব্যস্তকরণ করে, না লিখলেও কোনো সমস্যা নেই, ব্যস্তকরণ করে। এখন দেখো যে one by root six plus root five আছে, এখন হর আছে কত root six plus root five, এইটার বিপরীতটা হবে কি root six minus root five. এটার বিপরীতটা দ্বারা লব এবং হর দুইটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে ওয়ান ইন্টু বিপরীতটা হচ্ছে root six minus root five, আর এখানে তো root six plus root five আছে, লব এবং হর দুইটাকে যেহেতু গুণ করবো তাহলে এখানেও লিখতে হবে কি root six minus root five. এবার দেখো এটাকে যদি মনে করি এ আর এটাকে যদি মনে করি আমি বি, তাহলে a plus b into a minus b, তাহলে সূত্রটা আমার কি হয় a square minus b square, a কত রুট সিক্স, ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল স্কোয়ার, মাইনাস এখানে তাহলে বি কত হবে রুট ফাইভ, ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল স্কোয়ার। এবার দেখো এই ওয়ান দ্বারা যদি রুট সিক্স মাইনাস রুট ফাইভকে গুণ করো তাহলে কি হবে root six minus root five. এখন এই যে স্কোয়ার আর রুটে কাটা, স্কোয়ার আর রুটে কাটা, তাহলে এখানে নিচে কি থাকলো সিক্স মাইনাস ফাইভ, আর উপরে থাকলো root six minus root five. এবার দেখো এই সিক্স থেকে ফাইভ গেলে নিচে থাকে ওয়ান আর উপরে থাকে root six minus root five, root six minus root five. দেখো আমার এইখানে হয়তো আসবে না, তাই আমি এইখান থেকে নিয়ে ডাইরেক্ট এই যে এইখানে চলে গেলাম। এখন ওয়ান দ্বারা যদি আমি রুট সিক্স মাইনাস রুট ফাইভকে ভাগ করি তাহলে আমার রেজাল্ট আসবে কি root six minus root five. তাহলে দেখো এর মান ছিল root six plus root five, আর এই যে ওয়ান বাই এর মান আমি পাইলাম কি root six minus root five. এখন দেখো এখানে যেহেতু আমার আসবে a minus one by a, সুতরাং আমি কি লিখে দিব, সুতরাং a minus one by a. এখন এর মান দেখো কত root six plus root five, লিখে দিবা root six plus root five, আর এই যে মাইনাস দিয়ে দেও মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে আমার root six minus root five, তাহলে কী হবে রুট সিক্স, যেহেতু মাইনাস আছে মাইনাস মাইনাসে কী হবে প্লাস রুট ফাইভ। এখন দেখো এই যে minus root six plus root six কাটা গেল, আর এখানে তাহলে আমার থাকলো কি রুট ফাইভ, এই যে প্লাস রুট ফাইভ, তাহলে রুট ফাইভ আর এই যে রুট ফাইভ যোগ করলে আমার কি হবে টু রুট ফাইভ। এখন আমি এই যে অঙ্কটা করবো, দেখো এখন a to the power six minus one by হচ্ছে কি আমার এ কিউব। দেখো এ কিউব দ্বারা এ টু the power six কেও ভাগ ওয়ান কেও ভাগ, তাহলে আমি কি লিখবো a to the power six by a cube, আর এই যে মাঝের মাইনাস আছে দিয়ে দেবো minus one by a cube. এখন এই এ কিউব দ্বারা যদি আমি এ টু the পাওয়ার সিক্সকে ভাগ করি তাহলে আমার কি হবে এ কিউব মাইনাস এখানে কি থাকলো ওয়ান বাই এ কিউব। এখন আমি যদি এটাকে মনে করি এ আর ওয়ান বাই এটার যদি মনে করি কি বি, তাহলে কি হবে a cube minus b cube. এটার অনুসিদ্ধান্তটা কি বন্ধুরা, a minus b whole cube plus three into a b, a হইল এ বি হইল one by a into a minus b মানে a minus one by a. এই যে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে কত টু রুট ফাইভ, তাহলে লিখলাম টু রুট ফাইভ, আর এখানে কিউব আছে দিয়ে দেও cube plus a a a a কাটা থ্রি ইন্টু এই যে এটার মান হচ্ছে আমাদের কত টু রুট ফাইভ। এবার দেখো এইখানে হয়তো আমার হবে না, তাই আমি চলে যাব এখন এই যে এইখানে সমান এই যে two root five whole cube, মানে এই কিউবটা টু এর উপরেও আছে রুট ফাইভের উপরে আছে, তাহলে টু কিউব সমান আমাদের কত হবে এইট, আর এই রুট ফাইভ হোল কিউব মানে তিনটা রুট ফাইভ গুণ করলে আমাদের হবে কি ফাইভ রুট ফাইভ, তাহলে আমি into five root five plus তিন দিয়ে কত ছয়, সিক্স রুট ফাইভ। এখন দেখো এই যে আট আর পাঁচ গুণ করলে চল্লিশ রুট ফাইভ প্লাস এই যে সিক্স রুট ফাইভ, এখন এই যে চল্লিশ আর ছয় যদি আমি যোগ করি তাহলে কত হবে ছিচল্লিশ রুট ফাইভ। তাহলে সুতরাং আমার নির্ণয় মানটা কী হবে, এটাই হলো আমাদের অ্যান্সার। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এইটা সমান two root five whole cube যে চল্লিশ রুট ফাইভ কীভাবে হয় তোমাদেরকে আমি একটু দেখাই দিই। দেখো এখানে নোটটা একটু তোমরা ইচ্ছা করলে লিখে নিতে পারো, টু রুট ফাইভ এই যে হোল কিউব। এখন দেখো এই যে কিউবটা টু এর উপরে আছে তার মানে কি টু কিউব ইন্টু এই রুট ফাইভের উপরে আছে তার মানে কি রুট ফাইভ হোল কিউব। এখন দেখো এই যে টু কিউব হচ্ছে কত, টু কিউব সমান হচ্ছে eight into root five whole cube মানে কি তিনটা root five, root five into root five into root five. আমরা জানি রুট যদি দুইটা থাকে তাহলে স্কোয়ার করে দিতে হয়, তাহলে এই যে এই দুইটাতে আমি স্কোয়ার করে দিব রুট ফাইভ হোল স্কোয়ার আর ইন্টু এই যে রুট ফাইভ। এখন দেখো এই যে স্কোয়ার আর রুটে কাটা, তাহলে এখানে থেকে এইট আর ইন্টু থাকে ফাইভ, তাহলে পাঁচ আটে গুণ করলে কত চল্লিশ, আর এই যে দেখো রুট ফাইভ। তো এই যে দেখো তোমরা প্রিয় বন্ধুরা এটা কত হয় চল্লিশ রুট ফাইভ। কীভাবে হয় সেটাও আমি তোমাদেরকে নোটটা দিয়ে দিলাম, ইচ্ছা করলে তোমরা লিখে রাখতে পারো। অঙ্ক যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page S R K officials follow দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবে। তাছাড়া আমার YouTube channel study with Saidur sir subscribe করে দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে এইভাবে তোমাদের নিয়মিত গণিত সমাধান করে দিতে সাহায্য করবে। আজ এই পর্যন্তই, টাটা।